বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে আমি এই গরুর মাংসটা রান্না করেছি শুধু মরিচের মাধ্যমে, আর রান্না করেছি শুধু আমার জন্য। আমি আমাকে এই খাবারটা উৎসর্গ করলাম। সবাইকে বলেছি কেউ কোনো মন্তব্য বলতে পারবে না, আজকের মাংসটা রান্না করেছি আমি খাবো বলে, তোমরা খেতে পারলে খাবে আর না খেতে পারলে না। তো দুপুরবেলা ডিম দিয়ে ভাত খেয়েছি, মনে হয়নি যে এই দুপুরে ভাত খেয়েছি। তো ভাবলাম একটু মাংস ভুনা করি, তো এইভাবে ভুনা করলাম। তো শুধু মরিচের গুঁড়ো দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, গোলমরিচের ফাঁকি, কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। রান্না করার পরে প্রায় হয়ে আসার আগ মুহূর্তে আবার দিয়ে দিলাম শুকনো মরিচ আর আস্ত বা বাদাম আর রসুন। তো এগুলোকে আবার একটু ভেজে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আবার ভালো করে ভুনা ভুনা করছি। দেখুন, দেখতে কি লোভনীয় লাগছে না, যাতে আমি খাবো আর চোখ বেয়ে বেয়ে পানি পড়বে। তো খুব ঝাল খেতে ইচ্ছে করছিল, কী খাবো কী খাবো, ভাবলাম এভাবে মজা করে একটু রান্না করে খাই গরু মাংস। তো যেমন খেতে চেয়েছি ঠিক তেমনই হয়েছে। ভাত খাবার সময় আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে আর মাথার চান্দি দিয়ে জানি কি যেন লাগে বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে। তাপের চোটে আমার মগজ শুদ্ধ গরম হয়ে গেছে এত ঝাল খেয়ে। এমন কথা, আমি কিন্তু ঝাল খেতে পারি না, তারপরও আমি ইচ্ছে করে ঝাল করে আমি খেলাম। কেমন জানি লাগছিল মুখটা, ভাল লাগছিল না। তো মুখটা সম্ভবত মনে হয় বোতা হয়ে গেছিল। তো ঝাল খেয়ে ঠিক করলাম, কানলাম আর ভাত খেলাম। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।